এই বেটা থানার যা পরে লইব, বুঝিন নাই? কাগজ থাকলে থানার যা পরে লইছি।
হাসপাতালে ভর্তি ধর্ষণের শিকার এক শিশুর বাবা ও স্বজনকে গালিগালাজ করেছেন এক চিকিৎসক, করেছে অশোভন আচরণ। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকে চিকিৎসকের ওপর ক্ষুব্ধ স্থানীয় মানুষ, এমনকি ফেসবুক ব্যবহারকারীরা। পঞ্চগড় সদর আধুনিক হাসপাতালে আঠারোই সেপ্টেম্বর ঘটে যাওয়া ঘটনাটি রাতে নজরে আসে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমানের। এ ঘটনায় ডাক্তারকে কারণ দর্শনের নোটিশ এবং দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে সিভিল সার্জন।
ওনার ব্যবস্থা, ওনাকে তো আপাতত সেদিনই থেকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর ওনাকে আমরা আসলে ওই ওই দিন রাত্রেই, মানে আঠারো তারিখে রাত্রের ঘটনা আর কি, মানে আমরা আমাদের নজরে আসছে রাত্রে, আঠারো তারিখ রাত্রে ঘটনা ঘটছে দিনে, কিন্তু রাত্রে আমাদের চোখে আমার নজরে আসছে। তো আমরা রাত্রে ওনাকে আমরা অফিসিয়ালি ওনাকে কারণ দর্শানোর দিয়েছি। আজকের মধ্যে উনি ওনার ব্যাখ্যা উনি দিবেন সবকিছু মিলে, এবং আমরা আমাদের ভুক্তভোগী এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের বক্তব্য নিয়ে আমরা আমাদের প্রতিবেদন আজকেই হয়তো বিকেলবেলা সন্ধ্যার মধ্যে আজকেই আমরা অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবো আর কি। বাকিটা হয়তো আমাদের যে অধিদপ্তর আছে, মন্ত্রণালয় আছে, ওনারা ব্যাপারটা ওয়াকিবহাল, সবাই জানে আর কি ব্যাপারটা, মানে আমি জানাইছি আর কি সবাইকে, আমি নিজে জানাইছি, আমাদের সচিব মহোদয় থেকে শুরু করে ডিজি মহোদয় সবার সাথে সবাই জানেন এবং সবাই ব্যাপারটা নিয়ে ওয়াকিবহাল। এবং ওনারা আমার কাছে যে একটা মানে যিনি বর্তমানে একুশ আর কি, তারও তো একটা বক্তব্য থাকতে পারে, সে যেটাই হোক, আমরা তো দেখতেছি, আমরা তো দেখছি এটা, কিন্তু ওনারও একটা তো উনি তো একটা লিখিত বক্তব্য দিবেন। ওনার লিখিত বক্তব্য, ওখানকার যারা উপস্থিত ছিলেন আমাদের সিনিয়র স্টাফ নার্স, তারপর রোগী যিনি বা বাচ্চাদের বাবা, তার বক্তব্য সব মিলে আমরা প্রতিবেদন তৈরি করে আমরা আজকেই পাঠাবো।
ঘটনাটি ঘটিয়েছে পঞ্চগড় সদর আধুনিক হাসপাতালের আবাসিক ডাক্তার ডাক্তার মোহাম্মদ আবুল কাশেম। এ ব্যাপারে তার মোবাইলে একাধিকবার যোগাযোগ করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। আদিবা বিনতে আলম, দৈনিক নওরোজ।